Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি পিয়ালি মাছের চচ্চড়ি। এর জন্য আমার লাগছে পিয়ালি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আলু, বেগুন আর পটল কাটা আছে। আমি তিনটে পটল, একটা বেগুন আর তিনটে আলু নিয়েছি। এগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ সরু করে কুচি করে কাটা আছে, রসুন থেতো, টমেটো, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর কালো জিরে সম্বারার জন্য। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। এই যে সর্ষের তেল গরম হচ্ছে, প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই যে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটু উঠিয়ে রাখবো। এই যে মাছগুলো আমি সব ভেজে নিলাম। এবার আমি ওই তেলেই কালো জিরা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আঁচটা মাঝারি রাখবো, একটু নেড়ে নেব। এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব হালকা করে। এই যে রসুনটা আমার ভাজা হয়ে গেল, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এবারে আমি সবজিটা দিয়ে দেব। এখানে তিনটে আলু আছে, তিনটে পটল আর একটা বেগুন। এটা আমি এক ফোঁটাও জল দেব না। এবার আমি আঁচটা কমিয়ে একটু ঢেকে দিচ্ছি, একটু ঢেকে দিলাম আঁচটা কমিয়ে। এবারে ঢাকাটা তুলে একটু দেখে নিই।
এবারে আমি লবণটা আর হলুদটা দিয়ে দেবো। লবণটা একটু কমই দেবো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ মাছ ভাজাতেও লবণ আছে। এই হলুদ দিলাম, লবণ দিলাম, আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকাটা দিয়ে আর একটুখানি ভেজে নেব। একটু ঢাকাটা তুলে দেখে নিই কতটা হলো। হ্যাঁ, কষানো প্রায় হয়েই এসেছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ব্যাস, এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিব আর আঁচটা একটু বাড়িয়ে দিব, মাঝারি। এই যে আমি আর একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। হ্যাঁ, আমার অনেকটাই হয়ে এসেছে, আর পাঁচ মিনিট করলেই হয়ে যাবে। এই যে এবার আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে আমার এটা তৈরি। এতে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, পুরোটাই তেলে হবে। আর নামানোর সময় আপনারা একটু চাইলে ধনে পাতা দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু দেব, এই যে আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা। ব্যাস, তৈরি আমার পিয়ালি মাছের চচ্চড়ি। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন। এই যে এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার পিয়ালি মাছের চচ্চড়ি।